সো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের এই নতুন সিজন আইসা পড়লো বিআর র্যাঙ্কের মধ্যে। আর ভাই, আমরা কিন্তু এখন পুরো কিন্তু গ্র্যান্ড মাস্টার টপ ওয়ানে উঠবো। আর ভাই, ঢুকতে কেন দিতেছে না, নেটের সমস্যা নাকি? এই যে এতক্ষণ আইসি। সো ভাই, আমরা কিন্তু এখন সোলো খেলবো। ওকে, সোলোতে খেলবো আমরা, কিন্তু কোনো স্কোয়াড নেবো না। সোলোতে খেললে কিন্তু ম্যাচটা বুয়া হবে এবং কি বেশি করে প্লাস আনবো। আর গাইস, তোমাদেরকে কিন্তু দেখাই দিব যে আমরা গ্র্যান্ড মাস্টার টপ ওয়ানে উঠতে পারি কিনা, ওকে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তোমরা তো জানো প্রো প্লেয়াররা কিন্তু সবসময় পিকের মধ্যে নামে, ওকে। আর ভাই, নেমে কিন্তু অনেক বেশি দিয়ে আমি এখান থেকে কিন্তু বক্সটা খুললাম। ও ভাই, এখান থেকে কিন্তু ভালোই লুট পেয়ে গেলাম, মিনিও দিয়ে পেয়ে গেলাম। আর তার পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছ, ও ভাই, সামনে এনিমি। ভাই, আমরা এটা এখন উপকার কিন্তু ওয়ান টেপ মারবো। আরে ভাই, না ভাই, ইয়াত গেছে। আরে ভাই, আমার সামনে কি ভাই ডাবল ব্যাক করে, আয় হায়। ভাই, মর, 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 মর। ভাই, একটু জোরে ভাই, গেছি, মর, ভাই, আয় হায়। কি হলো? ধুর। মন ভালো লাগে। সো গাইস, কোনো সমস্যা নেই, আমরা কিন্তু আবারও পিকের মধ্যেই নামবো, কারণ আমরা এই তুলে ধরে রাশ খেলবো, ওকে। আর এখানে কিন্তু আমরা MP40 আর AK-47 পেয়ে যাই। আর এখানে কিন্তু আমরা MP40টা উড়ে দিলাম, আমার বাইরে পেয়ে দিয়ে হাইটিতে লাগতেই যাই ভাই। তাই মনে হয় শেষ ফাইট। এই যে ভাই, ফাইট শেষ হয়ে গেছে বললাম। একটু আগে আসলে কিন্তু আমরা ফাইটটা নিতে পারতাম। ভাই, দুইজনে মেরে পেয়েছে নাকি ভাই? এনিমি কই, আরেকজন তো থাকার কথা। ভাই, কই যে? আরে ভাই, আমার সামনে এনিমি, আয় হায়। ভাই, আমি বুঝতেই পারি না ভাই, মর, মর, মর। সো ফাইনালি হেডশট লাগার কিন্তু মরে গেল। আর দেখতে পাচ্ছ, আমরা কিন্তু মেরে দিলাম কি সুন্দরভাবে। আর এখানে কিন্তু হালকা পাতলা আমরা লুট নিলাম, তারপর আর কি লুট নেওয়ার পরে কিন্তু আমরা অনেকক্ষণ দৌড়াইতেছি, দৌড়ানোর পর কিন্তু আমরা অনেক হাঁপিয়ে যাই, তো তার জন্য কিন্তু আমরা এখান থেকে খাবার খাই। এই যে দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু পেট ভরে আমাদের খাবার নিলাম। আর ভাই, এখানে কিছু লুটও দিতেছে, হ্যাঁ, ঠান্ডা দিতেছে, ইনহেলার, মানে ইনহেলার দিতেছে আর মেডিকেট দিতেছে। সো মানে অন্য একটা জায়গার মধ্যে চলে আসলাম। অন্য, ও ভাই, এদিকে একটু অটো আসছে, ও এখানে তো ভালোই দিছে লুট ভালোই। আর ভাই, ওটা দেখতে পাচ্ছ। ওই চলো, আমরা কিন্তু এখান থেকে অন্য জায়গায় চলে আসলাম। আর ভাই, এখানে কি আছে? স্ক্যানারটা মারবো নাকি? আরে ভাই, আমার সামনে নেমে, আয় হায়। ভাই, কেমনে হঠাৎ করে এসে পড়লো? তোর কাছে কি জান? আরে ভাই, মর, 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 হেডশট লাগছে। আয় হায় ভাই, এটা কি হলো? আয় হায় ভাই, আমার সবটা মেরে দিল। ধুর, এটা কোনো হইলো? সো গাইস, কোনো রকমের একটু কোনো সমস্যা নেই, দেখতে পারবেন তো আমরা এখন গ্র্যান্ড মাস্টার টপ ওয়ানে উঠে যাইবো। আর এখানে যখন রিজন হতেছে, ও ভাই, দেখতে পাচ্ছ আমি তো গ্র্যান্ড মাস্টার টপ ওয়ানে উঠে গেছি। ও ভাই।